এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে এবারই প্রথমবার ফাইনালে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। আসরের প্রথম ম্যাচে ভারতের হ্যান্ডশেক কাণ্ড মাঠে ও মাঠের বাইরে উত্তাপ ছড়াচ্ছে। কথার লড়াইয়ে নেমে পড়েছেন দুই দেশের সাবেক ক্রিকেটাররা। আর আচরণবিধি লঙ্ঘনের দায়ে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব ও পাকিস্তানের পেসার হারিস রউফকে দোষী সাব্যস্ত করেছে আইসিসি। তাদের ম্যাচ ফির তিরিশ শতাংশ জরিমানা করা হয়েছে। অন্যদিকে সবশেষ ভারত পাকিস্তান ফাইনালে জয়লাভ করেছিল পাকিস্তান। তাই ইন্ডিয়াও চাইবে সেই হারের প্রতিশোধ নিতে। এই ম্যাচে পাকিস্তানকে জিততে কী করতে হবে তা জানিয়েছেন দেশটির সাবেক ক্রিকেটার শোয়েব আখতার। বাংলাদেশ ম্যাচে যেমন আগ্রাসন দেখিয়েছে পাকিস্তান, ঠিক একই আগ্রাসন ধরে রাখতে বলেছেন তিনি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এশিয়া কাপ ফাইনালে আজ দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ভারতের বিপক্ষে খেলতে নামবে পাকিস্তান। দু দেশের সাবেকদের টুর্নামেন্টে ম্যাচ বয়কট করেছিল Bharat. World championship of legends টুর্নামেন্টে সেমিফাইনাল ম্যাচেও পাকিস্তানের বিপক্ষে মাঠে নামেনি ভারতের সাবেক ক্রিকেটাররা। কারণ হিসেবে তারা জানিয়েছিল পহেলগাম হামলার কথা। আর এশিয়া কাপেও দেখা গেছে একই চিত্র। গ্রুপ পর্বের ম্যাচ শেষে হাত মেলায়নি দু দেশের ক্রিকেটাররা। পাকিস্তান টিম হাত মেলাতে প্রস্তুত থাকলেও ড্রেসিং রুমের দরজা লাগিয়ে দিয়েছিল ভারত। আর সংবাদ সম্মেলনে করা মন্তব্যের কারণে জরিমানা করা হয়েছিল ভারতের অধিনায়ক সুরিয়াকে। সুপার ফোরের ম্যাচে আচরণবিধি ভঙ্গের দায়ে পাকিস্তান পেসার হারিস রউফকেও জরিমানা করা হয়। আইসিসি ইভেন্টে ভারত পাকিস্তানের মধ্যে সবশেষ ফাইনাল হয়েছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার সতেরোতে। সেখানে ভারত একশো আশি রানে ম্যাচ হেরে যায়। স্বাভাবিকভাবেই তাই সেই হারের প্রতিশোধ নিতে চাইবে ইন্ডিয়া। আর পাকিস্তানকে এই ম্যাচে জিততে হলে আগ্রাসন দেখাতে হবে বলে দাবি করেছেন শোয়েব। সাবেক এই পেসার টেনেছেন bangladesh match প্রসঙ্গও। সুপার ফোরে বাংলাদেশের বিপক্ষে অঘোষিত সেমিফাইনালে একশো পঁয়ত্রিশ রান করে ম্যাচ জেতে পাকিস্তান। আর ভারতের বিপক্ষেও সেই আগ্রাসন ধরে রাখতে বলেছেন শোয়েব।
ভারতের বিপক্ষে ঠিক সেই আগ্রাসন নিয়ে মাঠে নামো যেভাবে বাংলাদেশের বিপক্ষে নেমেছিলে। তাদের জানাও, এসো তোমাদের দেখছি। পাকিস্তানকে অবশ্যই আগ্রাসী থাকতে হবে।
শোয়েবের কথা মতো পাকিস্তান মাঠে আগ্রাসন দেখিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ জিততে পারবে কিনা তা দেখতে অপেক্ষা করতে হবে আজকে রাত পর্যন্ত। Ishtiaq Mahin, Cricfrenzy.